আমার গোপাল সোনার এবছর প্রথম Holi, মানে আগের বছর হোলির সময় গোপাল সোনা আমার কাছে আসেনি, তাই তো ভাবলাম এবছর হোলিতে কোথাও না গিয়ে গোপাল সোনার সাথেই সবাই মিলে Holi খেলি। নমস্কার বন্ধুরা, সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তবে একটাই অনুরোধ করব, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আমার গোপাল সোনা কেমন রং খেললো। আর আমার তো দুটো গোপাল সোনা, সবার রং খেলা দেখতে চাইলে ভিডিওটি কিন্তু টানবেন না আর স্কিপ করে যাবেন না, প্লিজ একটু শেষ পর্যন্ত দেখবেন। সকালেই সোনাবুড়ো আর আমি চলে গিয়েছিলাম গোপালের জন্য একটু মিষ্টি আনতে আর অনেকগুলো ফুল কিনতে। আজকে একটু নতুন শখ জাগলো, সেই শখটা দেখতে চাইলেও ভিডিওটি দেখবেন। আর ফুল কিনে এনে সোনাবুড়ো এখানে গোপালকে স্নান করিয়ে দিল।
কি করছে
আর তারপর দেখুন এখানে সে একা একা বসে বসেই রং খেলা শুরু করে দিয়েছে।
দেখি আমার দিকে তাকাও। এই যে গোপাল, পরে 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 পরে, এখন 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 না, পরে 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 পরে।
আর গোপাল আর সোনাবুড়োর একটা অদ্ভুত বন্ধুত্ব, ভাই বোনের মতো বলতে পারেন। সারাক্ষণ কিন্তু দুজনের মারামারি লেগেই থাকে, মানে সোনাবুড়ো গোপালকে খুবই মার দেয়। আর এখানে আজ আমাদের শখ জেগেছিল যে গোপালকে ফুলের সাজে সাজাবো। কতই না জামা কাপড় গোপালকে পরিয়েছি, গরমের দিনে একটু জামা কাপড় না পরিয়ে ফুলের সাজই করি। তাই তো হাতে শুরুতে দুটো চুড়ির মতো পরিয়ে দিয়েছি। এবার গোপাল সোনার জন্য একটা মালা তৈরি করেছি। আর এই কপালে চন্দন দিয়ে তিলক কেটে দিয়েছি। আর এই চন্দনের সাজে না গোপালকে আরও বেশি সুন্দর লাগছিল, ছোট্ট গোপাল সোনা একটা। তারপর মুকুটটা তৈরি করেছিলাম এই স্টাইলে, মুকুটটা পরে কিন্তু গোপাল সোনাকে আরও কিউট লাগছিল। আর সবাইকে একটা কথাই বলবো, আমার এই গোপাল সোনার সাজটা কেমন হয়েছে এটা কিন্তু কমেন্টে অবশ্যই বলবে। আসলে এই প্রাকৃতিক উপায়ে এই সোনা গয়না না পরিয়ে এভাবে ফুল আর চন্দনের সাজে গোপালকে অসাধারণ লাগছিল। আমি তো কিছুতেই চোখই ফেরাতে পারছিলাম না। সবাই কমেন্টে জানাবে কিন্তু আমার গোপাল সোনাকে কেমন লাগছিল। আর এবছর তো গোপাল সোনার প্রথম Holi, যেহেতু আগের বছর হোলির সময় গোপাল সোনা আমার ঘরে আসেনি, তাই তো গোপাল সোনার এবছর প্রথম Holi. তাই আমি একটু অন্যরকমভাবেই হোলিটা উদযাপন করার চেষ্টা করছিলাম। আগের বছর হোলিতে মন্দিরে গিয়েছিলাম, তবে এবছর না আর কোথাও যেতে ইচ্ছে করিনি। ভেবেছি গোপালকে নিয়েই হোলিটা খেলবো। তাই তো গোপাল সোনাকে নিয়ে ছোট্ট একটা হোলির ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে শুরুতেই গোপাল সোনার পায়ে আমি রং লাগিয়ে দিচ্ছিলাম। আর ফুলের সাজে তো গোপাল সোনা পুরো ঢেকেই গিয়েছে, গোপাল সোনার পা না খুঁজেই পাওয়া যাচ্ছিল না। তারপর আমি তো শুরুতে রং মাখালাম, আর এভাবেই একটু একটু রং মাখিয়ে না আমার কিন্তু পোষাচ্ছিল না, তাই আমি পরে গোপাল সোনার গায়ে মুখে সব জায়গায় কিন্তু রং লাগাচ্ছিলাম। শুরুতেই ভাবছিলাম এবছর তো আর কোথাও যাওয়া হবে না, কি করব কি করব। তারপরে কিন্তু হঠাৎই এই আইডিয়া আসলো যে আসলে গোপাল সোনাকে মন্দিরে না গিয়ে বাড়িতেই যদি আমরা এত সুন্দর হোলির উৎসব করতে পারি, তাহলে মন্দিরে যাওয়ার কি দরকার। আর গোপাল সোনা না অনেক দিন বাড়িতেই ছিল না, সে গিয়েছিল মামার বাড়ি বেড়াতে।
মানে তাকে মামা বাড়ি আমি রেখে এসেছিলাম, সে প্রায় এক মাসের বেশি। আর এক মাস পরে এসে গোপাল সোনাকে নিয়ে যে এত সুন্দর একটা অনুষ্ঠান করতে পারবো, সত্যিই ভালো লাগছে, ভীষণই মজা পাচ্ছিলাম গোপালকে রং মাখিয়ে। তারপর দেখুন শুরুতে তো আমার রং মাখিয়ে হচ্ছিল না, তাই আমি কিন্তু পরে সব রঙই ট্রাই করছিলাম। আর পরে কিন্তু উপর থেকে রং ছিটিয়ে ছিটিয়ে গোপালকে পুরো ভূতের রাজা বানিয়ে দিয়েছিলাম। ঠিক এভাবেই কিন্তু রং ছিটাচ্ছিলাম। আর ওদিকে তো সোনাবুড়ো তো রং খেলেই যাচ্ছে, মানে সে নিচে গোপালের সাথে রং খেলে উপরে চলে গিয়েছে, মানে ছাদে তার দিদিদের সাথে রং খেলতে গিয়েছিল। গত বছর হোলিতে সোনাবুড়োকে গোপাল সাজিয়েছিলাম, এবছর না আর সাজানোটা হয়নি। তাই তো সবাই মিলে আমরা গোপালের সঙ্গেই রং খেললাম। আর গোপাল তো একটু মিষ্টি মিঠাই খেতে ভালোবাসে, তাই সকাল সকাল তাড়াতাড়ি করে কি আনবো, গিয়েছিলাম গোপালের জন্যে ছানা কিনতে। ফুল কিনে নিয়ে ছানা কিনে নিয়ে বেশ সুন্দর করে দারুণ করে গোপাল সোনার জন্য জায়গাটা রেডি করেছিলাম। এখানে আমার না একটু পূজা দিতে আজ ভীষণই দেরি হয়ে গিয়েছিল, কারণ এরকম গোপালের ফুলের সাজ, তারপর চারিদিকে এরকম ফুল দিয়ে সাজালে না মানে ঠাকুর ঘরটা যে এত সুন্দর লাগে, মনটা কিন্তু ভরে যায়। আর দিনের শুরুটাই যদি এরকম গোপালের সেবা দিয়ে শুরু হয় তাহলে তো আরও বেশি সুন্দর কাটে। আর এবছর না সত্যি কথা বলবো যে আমার হোলিটা কিন্তু বেশ ভালো কেটেছে, মানে ভীষণই আনন্দে কাটলো হোলিটা। শুরুতে ভাবছিলাম কী করব কী করব, কিন্তু এত যে মানে গোপালের সঙ্গে যে এতটা মজা করে Holi খেলবো সত্যিই বুঝতে পারিনি। তারপর আমার ঠাকুর ঘরে অন্য যত ঠাকুর ছিল সবাইকেই রং মাখিয়ে দিলাম, আমার গুরুদেবকেও কিন্তু রং মাখিয়ে দিচ্ছিলাম। আর আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় করব। আর সবাইকে একটা কথা বলবো, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট তো করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।